আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ম্যাজিক মেথড প্রেজেন্টস আজকের আলোচনা অনুষ্ঠানে আমার সাথে আছেন আজকের অতিথি হিসাবে মোহাম্মদ রুহুল আমিন। উল্লাপাড়া উপজেলায় আমার জানা মতে যতজন ইংরেজির ভালো মানের শিক্ষক আছেন তন্মধ্যে অবশ্যই মোহাম্মদ রুহুল আমিন অন্যতম একজন ভালো মানের ইংরেজি শিক্ষক। আমরা স্যারকে নিয়ে আজকে কথা বলবো। আজকে কথা বলার টপিক থাকবে অ্যাডভার্ব। আমরা জানি পার্টস অফ স্পিচ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। ইংরেজিতে অনর্গল কথা বলা, ইংরেজি বানিয়ে বানিয়ে লেখা, ইংরেজি আপনি রিডিং কম্প্রিহেনশন থেকে শুরু করে সকল প্রেক্ষাপটে পার্টস অফ স্পিচকে অস্বীকার করে আর যাই হোক ইংরেজি হতে পারে না। তাই ইংরেজির এই পার্টস অফ স্পিচের আট প্রকারের মধ্যে আমরা আজকের আলোচনায় নিয়ে আসবো অ্যাডভার্ব। প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের আলোচনায় আপনি অত্যন্ত মনোযোগ দিয়ে অত্যন্ত মনোযোগ দিয়ে আমাদের আলোচনা শুনলে আমরা আশা করি যে আপনি অ্যাডভার্ব সম্পর্কে একটি সম্যক ধারণা পাবেন ইনশাল্লাহ। তো প্রিয় স্যার, আমরা যদি অ্যাডভার্ব নিয়ে আলোচনায় যাই, সেক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য এই অ্যাডভার্বটা আসলে কোন ক্ষেত্রে কোন জায়গায় অ্যাডভার্বটা ব্যবহার হয়, তার আগে যদি আমরা একটু অ্যাডভার্বের সংজ্ঞাটা বলে নিই আর একটু ভালো হয়।
Thank you. Thank you, Almighty Allah, who has given us strength to deliver some important words about adverbs. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Parts of speech is the main importance elements of English language to sustain your English English career in this level. Now I have to discuss about adverbs. What is adverb? Adverbটা কি? Expert said that, বিশেষজ্ঞরা বলেন, adverbs is a parts of speech, parts of speech which can tell something about a verb, an adjective and another adverb. Adverb হলো সেই শব্দ যা একটি ভার্ব, একটি অ্যাডজেক্টিভ আর একটি অ্যাডভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে।
তার মানে হলো প্রিয় শিক্ষার্থী, আমরা যেটা স্যারের কাছ থেকে জানলাম সেটা হলো অ্যাডভার্ব এমন এক ধরনের পার্টস অফ স্পিচ যা একটা ভার্বের অথবা একটা অ্যাডজেক্টিভের অথবা আরেকটা অ্যাডভার্বের উপরে অতিরিক্ত একটি তথ্য দেয়। আচ্ছা, সেক্ষেত্রে আমরা যদি স্যার শিক্ষার্থীদের ক্ষেত্রে আমরা যদি ভার্বের একটা এক্সাম্পল যদি এখানে নিয়ে আসি,
এখানে আমি একটা এক্সাম্পল ফলো করতে পারি। এখানে অ্যাডভার্ব শ্রেণীর বিন্যাস রয়েছে। সেখানে অ্যাডভার্ব শ্রেণী বিন্যাসের ভিতর আছে adverbs manners, adverbs time, place, adverbs of Frequency, adverb intensifier, adverb degree, adverb of affirmation, negation, so many kinds of, but their position is also various. যেহেতু অ্যাডভার্ব বিভিন্ন প্রকার, এদের অবস্থানও বিভিন্ন প্রকার। তো অ্যাডভার্ব ম্যানার নিয়ে আমি একটা উদাহরণ দিতে পারি এবং অ্যাডভার্ব ফ্রিকোয়েন্সি নিয়ে আমি একটা উদাহরণ দিতে পারি। যেমন এখানে আপনি ভার্বকে মডিফাই করবেন অ্যাডভার্ব ফ্রিকোয়েন্সিতে, তাহলে ফ্রিকোয়েন্সিটা আপনি কোথায় অবস্থান করবেন, কোথায় বসাবেন? তাহলে আমাকে মুখস্থ করতে, মেমোরাইজ করতে হবে? নো। আপনি if the sentence consist of only one verb, যখন দেখবে আপনি একটা সেন্টেন্স একটি মাত্র মূল ভার্ব নিয়ে গঠিত বা একটি মাত্র ভার্ব নিয়ে গঠিত, যে অ্যাডভার্ব ফ্রিকোয়েন্সি is placed, তখন অ্যাডভার্ব ফ্রিকোয়েন্সিটা আপনার বসাই দেবেন between subject and the main verb, subject এবং মেইন ভার্বের মাঝখানে। যেমন হি গ্যাপ রাখলাম, স্পিক the truth, তিনি সত্য কথা বলেন। তাহলে he speaks, এই দুইয়ের মাঝে একটা গ্যাপ রয়েছে, তখন আপনি কি কনফিউশন করবেন এখানে একটা অ্যাডভার্ব ফ্রিকোয়েন্সি, তখন আপনি অলওয়েজ, অফেন, হার্ডলি, সেলডম এই ধরনের অ্যাডভার্ব ব্যবহার।
তার মানে হলো তার মানে তার তার মানে হলো
He always speak the truth, তিনি সর্বদাই এখানে ভার্বকে মডিফাই করলো অলওয়েজ স্পিক্স।
তার মানে হলো স্যার, আমরা এই ক্ষেত্রে যেটা বুঝতে পারলাম সেটা হলো যে he speaks the truth. তো এইখানে হি একটা সাবজেক্ট, স্পিক হচ্ছে একটা ভার্ব, তাহলে মেইন ভার্ব।
জি জি
সাবজেক্ট এবং মেইন ভার্বের মধ্যে অলওয়েজ এটা একটা অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি হিসাবে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, অ্যাডভার্ব। এবং এটাকে এই ভার্বটাকে অ্যাডভার্বটা আরো জোর দিয়ে ইয়ে করেছে, এটা ইনস্টিগেট করেছে, যার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা, আমরা আমরা যদি স্যার এটাকে আরেকটু সহজ করে শিক্ষার্থীদের সুবিধার্থে আমরা যদি, কারণ আমরা আসলে শিক্ষার্থীরা এই যে adverb of frequency, adverb of time, adverb of manner, এত কিছু আসলে শিক্ষার্থীরা মাথায় রাখতে চায় না।
জি
তারা চায় যত শর্টকাট তারা শিখতে পারে। তারা হয়তো ফিল করে he runs slowly, he runs slowly.
G হ্যাঁ
তাহলে আমরা এখানে তো বলতে পারি যে রানস মানে দৌড়ানো, স্লোলি মানে ধীরে। তো কেমনভাবে দৌড়াবে? ধীরে দৌড়াবে। এই যে ধীরে দৌড়াবে, দৌড়ানোর ধরনটা প্রকাশ করলো কি দিয়ে করলো? স্লোলি দিয়ে। এটাই আসলে অ্যাডভার্বের মূল কাজ।
জি জি
আচ্ছা, সেক্ষেত্রে স্যার আমি যদি আপনাকে আরেকটা ব্যাপারে বলি যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ধারণা আছে যে কোনো শব্দের সাথে এলওয়াই যুক্ত থাকলেই সেটাকে আমরা অ্যাডভার্ব ধরে নিই। এ ব্যাপারে আসলে আপনার মন্তব্য কি?
না, এটা অ্যাডভার্বের গঠন হোক, অ্যাডভার্ব সরাসরি কোনো পার্টস অফ স্পিচ নয়। এটা এর বাপমা হচ্ছিল adverb is derived from adjective. অ্যাডভার্বটা উৎপত্তি হয়, অ্যাডভার্বটা উৎপত্তি অ্যাডজেক্টিভ থেকে এবং অ্যাডজেক্টিভের শেষে এলওয়াই যোগ করলে অ্যাডজেক্টিভ হতে হবে, তার সঙ্গে এলওয়াই যোগ করলে অ্যাডভার্ব হবে।
আচ্ছা, একটু একটু স্যার স্যার একটু প্রিয় শিক্ষার্থী, আমরা সম্মানিত রুহুল স্যারের কাছ থেকে দারুণ একটা তথ্য পেয়েছি কিন্তু, যে অ্যাডভার্ব এর কোনো বাপমা নেই এক অর্থে বলা যায়।
কিন্তু
অ্যাডভার্ব মূলত অ্যাডজেক্টিভ থেকে আসে। কখন আসে? যখন অ্যাডজেক্টিভের সাথে এলওয়াইটা যুক্ত হয়। এরকম তো স্যার?
জি,
আমরা আসলে অ্যাডভার্বের এই ব্যাপারটা আমরা বুঝতে পারলাম।
কিন্তু আপনি যদি মানে নাউনের সঙ্গে এলওয়াই যোগ করেন সেটা কিন্তু অ্যাডভার্ব হবে না। যেমন কিং থেকে কিংলি, এখানে তো এখানে অ্যাডজেক্টিভ হয়ে যাবে, কিন্তু অ্যাডভার্ব হবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে
অবশ্যই সেটা অ্যাডজেক্টিভ হতে হবে এবং তার সঙ্গে এল হলে সেটা অ্যাডভার্ব ম্যানার গঠন হবে এবং adverb manner is place at the at the end of the sentence and modify the verb.
Fine.
এবং বাক্যের শেষে বসবে এবং ভার্বকেই মডিফাই করবে। কেমনভাবে চলতেছে ধীরে ধীরে, কেমনভাবে দৌড়াইতেছে খুব খুব দ্রুত, কেমনভাবে সে কথা বলে সুইফটলি, সুইফটলি মিষ্টিভাবে কথা বলে।
আচ্ছা, তাহলে তাহলে আমরা স্যারের কথা থেকে আমরা যদি আলোচনাটাকে আরেকটু সামনের দিকে এগিয়ে নিতে চাই, সেক্ষেত্রে আমরা কিন্তু একটা পরিষ্কার কথা বলতে পারি। স্যার কিন্তু একটা কথা বলেছেন, অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হলেই কেবলমাত্র তা অ্যাডভার্ব হয়। নাউনের সাথে যদি এলওয়াই যুক্ত হয় তাহলে সেটা কিন্তু আর অ্যাডভার্ব নয়, তখন সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। তাহলে স্যার আমরা এই কথাটাকে যদি আমরা এইভাবে একটা এক্সাম্পলের মধ্যে আনি শিক্ষার্থীদের সুবিধার্থে, সেটা হলো, যদি প্রিয় শিক্ষার্থী কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবো, যদি কোনো শব্দের শেষে এল ওয়াই থাকে, যদি কোনো শব্দের শেষে এল ওয়াই থাকে তাহলে প্রথমে ওই এল ওয়াইটাকে কেটে দিব, বাদ দিয়ে দিব, দূরে সরিয়ে দিব। দেওয়ার পর দেখব শব্দটা নাউন কিনা। যদি নাউন হয় তাহলে ওটা অ্যাডজেক্টিভ। যেমন মাদারলি, তাই না স্যার?
জি
মাদারলি, এই মাদারলি শব্দের শেষে এল ওয়াই আছে, আমরা এল ওয়াইটাকে বাদ দিয়ে দিলাম, আমরা এল ওয়াইটাকে বাদ দিয়ে দিলাম এবং এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এল ওয়াইটা বাদ দেওয়ার কারণে মাদার শব্দটা হচ্ছে একটি নাউন। তাহলে বোঝা গেল এল ওয়াই বাদ দিয়ে দিয়ে যদি নাউন থাকে তাহলে সেটা অ্যাডজেক্টিভ। যেমন মাদারলি, এল ওয়াই বাদ দিলাম, মাদার হলো নাউন, অর্থাৎ মাদারলি হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। কিন্তু যদি এল ওয়াই বাদ দেওয়ার পরে সেটা যদি নাউন না হয় তাহলে সেটা অবশ্যই অ্যাডজেক্টিভ নয়, সেটা হলো অ্যাডভার্ব।
জি
যেমন প্রবাবলি, প্রবাবলি থেকে এল ওয়াই বাদ দিলে প্রবাব শব্দটা আর অ্যাডজেক্টিভ নয়, তো সেক্ষেত্রে এটা অ্যাডভার্ব প্রবাবলি। তো আমি স্যারকে বলবো যে শিক্ষার্থীরা যদি পার্টস অফ স্পিচ ভালোভাবে আয়ত্তে আনতে চায় তাহলে আসলে তাদের করণীয় কি?
অবশ্যই করণীয় আছে। স্টুডেন্টরা যারা শিক্ষার্থী আছে সারা বছর, আসলে ইংলিশ তো ওয়ার্ড তো এক একটি মরফিমি নিয়ে গঠিত, আমরা শুনেছি, আমরা পড়েছি, আমার কোনো আবিষ্কৃত নয়। মরফিম হলো ওয়ার্ডের ক্ষুদ্রতম একক। এই মরফিম ওয়ার্ড দুই প্রকার, একটা হলো ফ্রি মরফিম আর একটা বাউন্ড মরফিমি। ফ্রি মরফিমি এটা সরাসরি একটা ওয়ার্ড, এটাকে ভাঙা যায় না অর্থের দিক থেকে, এবং এটা একটা স্বয়ংসম্পূর্ণ নিজে হয়। যেমন এখানে আপনি গুড, গুড শব্দ একটা ফ্রি মরফিম, একে ভাঙতে পারবেন না। আর বাউন্ড মরফিমি এটা শুনে কোনো ওয়ার্ড নয়, এটা ফ্রি ফর্ম মরফিমের সঙ্গে যুক্ত হয়ে, অর্থাৎ রুট, ফ্রি মরফিমের আরেক নাম হচ্ছে রুট, এই রুটের সঙ্গে যোগ হয়ে নেস যোগ হয়ে গুডনেস, এটা বাউন্ড মরফিম। নেসটা হলো বাউন্ড মরফিম। নেস যদি আমি ভাগ করে দেই এটা কোনোদিন অর্থ প্রকাশ করতে পারবে না। এই বাউন্ড মরফিমকে আবার পজিশনের দিক থেকে দুই প্রকার।
ধন্যবাদ।
একটা এই বাউন্ড মরফিমের পুরো নাম হলো অ্যাফিক্স। এই অ্যাফিক্স পজিশনের দিক থেকে আবার দুই, এই অ্যাফিক্স দুই প্রকার, একটা প্রিফিক্স, একটা suffix।
দশ মিনিট। Thank you sir. প্রিয় শিক্ষার্থী, আমরা আসলে ইতিমধ্যেই আলোচনার মধ্যে একটু গভীরেই চলে যাচ্ছিলাম। আমরা আলোচনাটাকে এখানে থামিয়ে দিতে চাচ্ছি, কারণ আমরা আসলে অ্যাডভার্বটাকে প্রপারলি জানতে চাচ্ছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আমরা এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।